আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের ঈদ কালেকশন দেখাবো। জর্জেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখেন। যারা ব্যবসা করতেছেন আমার ভাই বোনেরা আমাদের সরাসরি চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। এই জর্জেটের মধ্যে একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এই যে ফার্স্টে দেখাবো যেগুলো আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এগুলা কালেকশন আপনার একবার অল কাজ করা আছে, খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, দুপাট্টাটা দাও, মাশাআল্লাহ কাট আউট কাজ করা থাকবে। আর এইগুলা কিন্তু আপনার সাইডেও কিন্তু হাতায় কাজ করা থাকবে, প্যান্টে কাজ করা থাকবে, একবারে রিজনেবল একটা প্রাইস পাবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক সুন্দর ডিজাইন থাকবে এইগুলা, আমাদের দোকানে এসে ইনশাআল্লাহ আপনারা পারচেজ করে নেবেন। 5টা করে সেট থাকবে, একটা জিমিচু, একটা হোয়াইট গোল্ড, একটা স্টার গোল্ড, তিনটা আইটেম থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা সেট সেট নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ইসলামপুরে এসে 10টা দোকান ঘুরে আমাদের কাছে দেখবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। একবার রিজনেবল একটা প্রাইস দিব, 10টা দোকান থেকে কমে দিব ইনশাল্লাহ। এখন যেই কালেকশনটা দেখাইলাম এটা স্টার গোল্ডের মধ্যে, হ্যাঁ প্যান্টের কাপড়ে প্রত্যেকটা কাজ করা আছে, প্রিমিয়াম বেগ আছে, ক্যাটালগ আছে, একবার রিজনেবল একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এখন দেখাইতেছি হোয়াইট গোল্ডের মধ্যে আপনার, ঠিক আছে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন থাকবে। আমি আপনাদের একটা দেখাই দিই। এগুলা তো আপনার খুব সুন্দর একটা কাজ করা আছে, আমাদের প্রত্যেকটা স্লিপসে খুব সুন্দর একটা কাজ করা থাকবে এগুলো। হ্যাঁ, দুপাট্টা খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, প্যান্টের কাপড়ে কাজ করা আছে, প্রিমিয়াম থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর কালেকশন। এইগুলি থেকে আমাদের ইনশাআল্লাহ আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, সরাসরি দোকানে এসে দেখে নেবেন, বা আসতে না পারলে ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ নিতে পারবেন। হোয়াইট গোল্ডের মধ্যে দেখুন কত সুন্দর, 5টা করে কালার আছে, জাস্ট একটা ডিজাইন দেখাইতেছি, আর অনেক ডিজাইন আছে, সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। যারা ব্যবসায়ী করতেছেন আমার ভাই বোনেরা, বা যারা ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন, নতুন দোকান নিয়েছেন, সরাসরি আমাদের দোকানে আসেন। শুধু জর্জেট না, সুতির মধ্যে অনেক কালেকশন আছে, পাকিস্তানি ইন্সপায়ার, ইনশাল্লাহ এসে আমাদের কাছ থেকে অনেক কোয়ালিটি নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর, প্যান্টেও কাজ করা থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। শুধু আপনার জর্জেট তা না, আমাদের পিছনে দেখুন এদিকে সব জমজম সুইস লোন আপনার এই গ্রেডের একবারে রিজনেবল একটা প্রাইস দিব। 10টা দোকান ঘুরে আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই, কিন্তু একবারে চিপ প্রাইসে আপনারা পাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো জিমিচুর মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটার মধ্যে আমি আপনাদের দেখা দিই আবার হাতায় কাজ করা থাকবে খুব সুন্দরভাবে, আপনার ছিটা একটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে। আর প্রতিটা কিন্তু ওড়নাগুলাও কিন্তু খুব সুন্দর থাকবে এইগুলাতে, আর প্যান্টেও খুব সুন্দর একটা কাজ করা থাকবে। হ্যাঁ, জিমিচুর মধ্যে আমি আপনাদের একটা প্যান্টের কাপড় দেখাই দিই, আপনার প্রত্যেকটাতে এরকম কাজ করা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। জিমিচুর মধ্যে আমাদের আরো অনেক ডিজাইন আছে, সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন বা ভিডিও কলে দেখে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ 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 দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, আকর্ষণীয় থাকবে। আমাদের দোকানে এসে আপনারা পারচেজ করে নেবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে জিমিচুর মধ্যে। আর অনেক ডিজাইন আছে, সরাসরি এসে নেবেন ইনশাআল্লাহ। প্রতিটাতে একবারে লাক্সারিয়াস কাজ করা থাকবে। মাশাআল্লাহ কালারটা দেখছেন কত সুন্দর কালার, প্রতিটা কালার এরকম সুন্দর হবে, ডিজাইনগুলো খুব সুন্দর হবে। জাস্ট আমাদের দোকানে আসতে হবে। আমাদের এদিক থেকে শুরু করে ওই দিকে তো সব দ্বিতীয় সেক্টর, সব কাজ করা মাল। আপনার ওদিকে মান্নাত, মেহজাবিন, আগানুর, আলিবাবা, মানে অনেক কালেকশন আছে। আমাদের পাশেও আরেকটা শোরুম আছে, অনেক কালেকশন আছে। যারা হাজার হাজার থ্রি পিস চাইতেছেন ইনশাল্লাহ, যে পাইকারি নিবেন, নতুন দোকান নিছেন, দোকানটা ভরবেন ইনশাল্লাহ, সুই সুতা চুজ করতে পারেন। আমরা ইনশাল্লাহ হাজার হাজার থ্রি পিস দিয়ে আপনার দোকানটা ভরপুর করে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।